লক্ষ্মীপুরে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন উপলক্ষে প্রেস ব্রিফিং। আজ বারোই মার্চ বুধবার দুপুরে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন উপলক্ষে জাতীয় স্বাস্থ্য অধিদপ্তর স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বাস্তবায়নে লক্ষ্মীপুর সিভিল সার্জন অফিসের সম্মেলন কক্ষে প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়। প্রেস ব্রিফিংয়ে জানানো হয়, আগামী পনেরোই মার্চ সকাল থেকে লক্ষ্মীপুরে এক থেকে এগারো মাস বয়সী পঁয়ত্রিশ হাজার চারশো ছাব্বিশ জন শিশুকে নীল রঙের এবং বারো থেকে উনষাট মাস বয়সী দুই লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো ছয়ত্রিশ জন শিশুকে লাল রঙের ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হবে। জেলার কর্মরত সাংবাদিকদের সাথে এ সময় উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর সিভিল সার্জন আবুল হাসান শাহিন, ডাক্তার নাহিদ রায়হান, জেলা তথ্য কর্মকর্তা বিশ্বনাথ, সহকারী প্রধান পরিসংখ্যান কর্মকর্তা ভারপ্রাপ্ত এস এম ফারুক সহ আরও অনেকে।
কিন্তু আমরা এই যে ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন যে ছয় মাস থেকে যে পাঁচ বছরের শিশুদেরকে যে আমরা ভিটামিন এ খাওয়াবো, এটা কিন্তু আমাদের স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনার যে আমাদের যে যারা স্টাফ আছে তারাই কিন্তু এটা কিন্তু তারা আমাদের বিভিন্ন সেন্টার আছে।
একটু দেরি হবে, এক ঘন্টা
এই এখানে দেখেন আমাদের টোটাল যে পাঁচটা উপজেলা এবং সাথে সাথে লক্ষ্মীপুর পৌরসভাতে কিন্তু আমাদের কার্যক্রম চলে।
এক ঘন্টা পরে আসবে।
এখানে আমাদের এক হ্যাঁ একষট্টি ইউনিয়ন ওয়ার্ড একশো।
গেছে। এখন যেটা চলছে সাংবাদিকদের জন্য অবহিতকরণ সভা। আমরা জানি আজকে মোট চল্লিশ জন সাংবাদিককে এই সভা হচ্ছে। এর পরবর্তীতে আমাদের মাননীয় পৌরসভা পর্যায়ে ওনারা অবহিতকরণ সভা করে থাকেন। এরপর উপজেলা পর্যায়ে একইভাবে অবহিতকরণ সভা হয়ে থাকে।
আমি তো লইজন না।
আমাদের আমরা জানি এই ক্যাম্পেইনের প্রতিটা।